এইটা হচ্ছে ম্যানেজমেন্ট সফটওয়্যার, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে হাতে কলমে যত রকমের কাজ হয়ে থাকে সবগুলো কাজই কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে করা যাবে। প্রথমে আমরা এই সফটওয়্যার দিয়ে কী কী করা যাবে তার একটা সামারি দেখব, তারপরে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো সংক্ষেপে আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। সফটওয়্যার দেখানোর আগে এখানে একটা পয়েন্ট আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন ইংরেজিতে, অর্থাৎ সম্পূর্ণ লেখাটাই কিন্তু ইংরেজিতে আছে। কেউ যদি চান যে আপনারা সফটওয়্যারটা বাংলাতে দেখবেন, সম্পূর্ণ বাংলা ইউজ করবেন, তাহলে এটা কিন্তু বাংলাতেও আপনি ইউজ করতে পারবেন। যেমন বাংলায় আপনি যখন সফটওয়্যারটা দেখতে যাবেন তখন কিন্তু সফটওয়্যারটা দেখাবে মূলত এরকম, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা বাংলাতে এটা এরকম আসবে এবং সম্পূর্ণ সফটওয়্যারই কিন্তু এটা বাংলা করা আছে। তার মানে যারা বাংলাতে কমফোর্টেবল তারা কিন্তু হচ্ছে যে এখানে কিন্তু বাংলাতেই পুরো সফটওয়্যারটা দেখতে পাবেন। শুরুতেই এখানে আছে ম্যানেজ ব্রাঞ্চ, অর্থাৎ আপনার যদি একাধিক প্রতিষ্ঠান থাকে এবং আপনি একই সফটওয়্যার থেকে ম্যানেজ করতে চান তাহলে কিন্তু আপনাকে এই কাজটা আপনি এখান থেকে করবেন। মনে করুন তানজিমুল উম্মাহ, যাদের অনেকগুলো শাখা আছে, আপনার যদি এমন অনেকগুলো শাখা থাকে বা একাধিক শাখা থাকে তাহলে আপনি কিন্তু একই সফটওয়্যার থেকে অনেকগুলো শাখা ম্যানেজ করতে পারবেন, সেই কাজগুলো আপনি এখান থেকে করবেন। দ্বিতীয়ত এখানে আছে ডোনেশন। অনেক সময় মাদ্রাসাগুলোতে ডোনেশনের প্রয়োজন হয় বা তারা ডোনেশন মেনটেন করতে হয় বা দান ম্যানেজ করতে হয়, সেটা জাকাত বা অন্যান্য যেই দানগুলো আছে এই আলাদা করে দান ম্যানেজ করার জন্য কিন্তু এখানে একটা অপশন আছে। এবং সার্টিফিকেট, অর্থাৎ প্রতিষ্ঠানের যদি কখনো সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন হয় যে আপনার এখান থেকে পড়াশোনা করছে, তাহলে আপনি কিন্তু সার্টিফিকেটও এখান থেকে তৈরি করতে পারবেন। এবং এখানে আছে পেরোল। পেরোল মানে হলো শিক্ষকদের যে স্যালারি বা শিক্ষক সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেটা কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং এরপর আছে ওয়েবসাইট। ওয়েবসাইটের মধ্যে কিন্তু এখানে লেখাই আছে নোটিস, ইভেন্ট, ব্লগ, কন্ট্যাক্ট, অর্থাৎ আমরা যে ওয়েবসাইট দেখাইছিলাম সেই ওয়েবসাইটে যেই তথ্যগুলো দেখাচ্ছিল সবগুলো তথ্যই কিন্তু আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। এবং এখানে আছে একাডেমিক, অর্থাৎ এখানে কিন্তু ক্লাস, স্টুডেন্ট এই রিলেটেড যে কাজগুলো আছে বা একাডেমিক সংক্রান্ত যে কাজগুলো আছে সবগুলো কাজই কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এবং এরপরে আছে খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, সেটা হলো এক্সাম, অর্থাৎ এক্সাম, গ্রেডিং, রেজাল্ট, মার্কশিট এই রিলেটেড পরীক্ষা বা রেজাল্ট রিলেটেড যে কাজগুলো আছে সবগুলো কাজই কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এবং এখানে আছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং মানে হিসাব নিকাশ, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের সকল রকম হিসাব নিকাশ কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করতে পারেন। যেমন এটা হতে পারে শিক্ষকদের স্যালারি অথবা বোর্ডিং খরচ বা অফিস খরচ অথবা প্রতিষ্ঠানের যে কোনো রকমের খরচ, আয় ব্যয়ের যে হিসাব সেটাও কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। এবং এর পাশে আছে ফিস। ফিস মানে হচ্ছে যে স্টুডেন্টের কাছ থেকে আপনারা যে মাসিক বেতন, পরীক্ষার ফি, ভর্তি ফি অথবা অন্যান্য যত রকমের ফি নিচ্ছেন সেই ফিগুলো কিন্তু ম্যানেজ করার জন্য অপশন এখানে আছে। এবং এখানে আছে প্রিন্ট, অর্থাৎ I D card, admit card, result অথবা মান্থলি ইনকাম স্টেটমেন্ট, যে কোনো ধরনের যে প্রিন্টিং রিলেটেড যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। এস এম এস, অর্থাৎ প্রতিষ্ঠানের পক্ষ থেকে গার্জিয়ানের নাম্বারে এস এম এস পাঠানোর অপশন এখানে আছে। আপনি চাইলে সকল গার্জিয়ানকে এক ক্লিকেই কিন্তু এস এম এস পাঠাতে পারবেন এবং এস এম এস রিলেটেড যত কাজ আছে সেটা কিন্তু আপনি এখান থেকে করবেন। এবং এখানে আছে গুরুত্বপূর্ণ একটা অপশন, সেটা হলো অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্স মানে হচ্ছে হাজিরা, অর্থাৎ হচ্ছে হাজিরার আমরা যে সার্ভিসটা দিচ্ছি বা হাজিরা রিলেটেড যেই রিপোর্ট আছে বা যেই তথ্য আছে বা যেই কাজগুলো আছে আপনি কিন্তু সেগুলো এখান থেকে করতে পারবেন। এবং এর নিচে কিন্তু আরেকটা অপশন আছে, এটা হলো ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট মানে হচ্ছে যে আমরা যে আমাদের বিভাগসমূহ দেখাচ্ছিলাম সেটা কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আর এখানে আছে একটা সামারি। সামারি মানে হচ্ছে এখানে আজকের ডেট দেখাচ্ছে এবং এখানে আজকের দিনে আপনার প্রতিষ্ঠানে কয় টাকা ইনকাম হয়েছে, সেটা হতে পারে আপনার ভর্তি ফি থেকে বা মাসিক বেতন থেকে অথবা দান থেকে। এক কথায় সকল আয়ের যেই সোর্স বা সকল আয়ের যে মাধ্যম সেখান থেকে টোটাল আজকের দিনে কয় টাকা ইনকাম হয়েছে তার একটা সামারি এখানে দেখাচ্ছে এবং আজকের দিনে কয় টাকা ব্যয় সেটা এখানে দেখাবে এবং আপনার এখানে টোটাল ব্যালেন্স কয় টাকা। তার মানে আমার আজকের আয়, ব্যয় এবং ব্যালেন্সটা আমরা এক নজরে এখানে হলো যে দেখাচ্ছি। এটা হলো চব্বিশে ডিসেম্বরের আমরা হচ্ছে রিপোর্টটা এখানে দেখাচ্ছি। টোটাল স্টুডেন্ট, টোটাল টিচার এবং total S M S balance এটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং চব্বিশ তারিখে অর্থাৎ হচ্ছে আজকের দিনে টোটাল কতটা এস এম এস পাঠানো হয়েছে এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এবং এখানে একটা হাজিরার কিন্তু রিপোর্টও এখানে আছে, অর্থাৎ স্টুডেন্ট আজকে প্রতিষ্ঠানে আসেনি দুইশো একষট্টি জন অথবা কোনো কারণে এদের হাজিরা হয় নাই আজকে, আর স্টুডেন্ট প্রেজেন্ট ছিল অথবা হচ্ছে যে হাজিরা দিছে সেটা কিন্তু একশো আটত্রিশ জন। এবং এখানে কিন্তু টিচার মানে আসছে কতজন বা আসে নাই কতজন এটাও কিন্তু এখানে দেখাবে। তার মানে আমার ডেইলি যে রিপোর্ট, এই রিপোর্টটা কিন্তু একদম সফটওয়্যারে ঢোকার পরে শুরুতেই আপনাকে কিন্তু দেখাবে। এবং বাম পাশে কিন্তু আরো কিছু বিষয় অ্যাড করা আছে, যেমন হচ্ছে আপনার হোমওয়ার্ক। হোমওয়ার্ক মানে হচ্ছে আপনার কিন্ডারগার্টেনগুলো কিন্তু তারা প্রতিদিন হোমওয়ার্ক দেয়, অর্থাৎ হলো বাচ্চারা বাসায় গিয়ে সে কাজটা করে নিয়ে আসবে। সো এই হোমওয়ার্কও কিন্তু এখানে আছে। একইভাবে কিন্তু এখানে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন আছে, এটা হলো ডকুমেন্টস, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের যদি গুরুত্বপূর্ণ কিছু কাগজ থাকে সেটাও কিন্তু আপনি চাইলে সফটওয়্যারের মধ্যে রেখে দিতে পারবেন। সুতরাং সফটওয়্যার দিয়ে কি কি করা যায় তার একটা সামারি আমরা দেখলাম। এখন আমরা সংক্ষেপে সফটওয়্যারের গুরুত্বপূর্ণ অপশনগুলো দেখানোর চেষ্টা করব, যেমন স্টুডেন্ট, টিচার, হিসাব নিকাশ, রেজাল্ট, হাজিরা, প্রিন্ট রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা এখন দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে স্টুডেন্ট লিস্ট পেজ, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে যত স্টুডেন্ট আছে সবাইকে কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন এই প্রতিষ্ঠানে টোটাল স্টুডেন্ট আছে চারশো সতেরো জন এবং এখানে কিন্তু class two, class five, class four সবাইকে দেখাচ্ছে এবং এদের কিন্তু ছবি দেওয়া নেই। ছবি দেওয়া থাকলে আপনার কিন্তু ঠিক এভাবেই কিন্তু ছবিটা আপনার এখানে দেখাবে। আমাদের যদি কখনো প্রয়োজন হয় নির্দিষ্ট কোনো একটা ক্লাসের স্টুডেন্টকে প্রিন্ট করার জন্য, তাহলে আমরা কিন্তু হচ্ছে যে ক্লাসটা এখান থেকে সিলেক্ট করলেই আমরা কিন্তু হলো যে সেই ক্লাসের যে স্টুডেন্টগুলো আছে আমরা কিন্তু তাদেরকে প্রিন্ট করতে পারবো। এবং আমি যদি এখন চাই যে এই ক্লাসে যারা আছে আমি খালি এদেরকে প্রিন্ট করব, আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস টুতে যে স্টুডেন্টগুলো ছিল তারা কিন্তু পিডিএফ আকারে এখানে তৈরি হয়েছে এবং আমি চাইলে কিন্তু এখান থেকে সেই স্টুডেন্টগুলোকে প্রিন্ট করতে পারবো। যখন কোনো একজন স্টুডেন্টের মাসিক বেতন, পরীক্ষার ফি অথবা অন্য যে কোনো ধরনের ফি নেওয়ার প্রয়োজন হবে, তখন কিন্তু সেই স্টুডেন্টের যে আইডি নাম্বার আছে এটা দিয়ে কিন্তু খুব ইজিলি তাকে বের করা যাবে। যেমন আমি যদি এখানে লিখি তিনশো তিন এবং দেখেন আমি কিন্তু এখানে তিনশো তিন লেখার পরেই কিন্তু এই স্টুডেন্টটা কিন্তু আমার এখানে চলে আসছে। অর্থাৎ যখন এই স্টুডেন্টটা বেতন দিতে আসবে তখন তার যে আইডি নাম্বার আছে সেই আইডি নাম্বার দিয়ে কিন্তু তাকে খুব ইজিলি পাওয়া যাবে। কালেক্ট ফির উপরে ক্লিক করলেই কিন্তু তার যে ডিটেলস আছে সেটা কিন্তু এখানে চলে আসবে, অর্থাৎ সে কোন মাসের বেতন দিছে বা কোন মাসের বেতন দেয়নি এবং এখন কোন মাসের বেতন দিবে, এই যে পুরোপুরি তার যে রিপোর্ট সেই রিপোর্টটা কিন্তু চলে আসবে। ফিটা রিসিভ করার পরে আপনি কিন্তু হচ্ছে মেমো দেখতে পাবেন। মেমো কিন্তু এমন হয়ে থাকে, অর্থাৎ কোন মাসের বেতন দিচ্ছে, কত টাকা দিচ্ছে এবং কত টাকা বকেয়া আছে পুরোটাই কিন্তু মেমোতে উল্লেখ থাকে। এবং এই মেমোটা কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, যেমন এইটা এক রকমের ডিজাইন এবং ওটা হলো আরেক রকমের ডিজাইন। বিভিন্ন রকমের কিন্তু হচ্ছে যে মেমোর ডিজাইন আছে। ইভেন আপনি যদি চান যে নির্দিষ্ট কোনো একটা ডিজাইনের মেমো আপনাকে তৈরি করে দেওয়ার জন্য, সেটাও কিন্তু আপনাকে তৈরি করে দেওয়া যাবে। অবশ্যই কিন্তু মেমোর উপরে সে প্রতিষ্ঠানের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার থাকবে। কোনো একজন স্টুডেন্ট যখন বেতন দিবে তখন কিন্তু তার এই বেতনের টাকাটা সফটওয়্যারে আপনার যে হিসাব নিকাশের যে অপশনটা আছে সেখানে কিন্তু ইনকাম হিসাবে অটোমেটিক যুক্ত হয়ে যাবে। আপনার যদি কখনো এমন দেখার প্রয়োজন হয় যে কোনো একটা বেতন, অর্থাৎ পরীক্ষার ফি, মাসিক বেতন অথবা অন্য কোনো ফি, এই মাসের টাকা বা এই সময়ের মধ্যে কারা কারা এখনো বেতন দেয়নি অথবা কাদের ফি এখনো ডিউ আছে, সেই ডিউ ফিটা কিন্তু আপনি এক নজরে দেখতে পাবেন। সেইভাবে কিন্তু তাদের গার্জিয়ানের নাম্বারে মেসেজও পাঠাতে পারবেন। টিচার স্যালারি রিপোর্ট, প্রতিষ্ঠান যদি কখনো দেখতে চায় যে নির্দিষ্ট কোনো একটা মাসে আমি টোটাল কত টাকা স্যালারি দিছি শিক্ষকদেরকে, তাহলে কিন্তু সেটাও বের করা যাবে। যেমন আমরা এখন যে রিপোর্টটা দেখাচ্ছি এটা হলো সেপ্টেম্বর মাসের রিপোর্ট। সেপ্টেম্বর মাসে টোটাল এত টাকা টিচার স্যালারি দেওয়া হয়েছে এবং এটা কিন্তু নির্দিষ্ট কোনো একজন টিচারকেও যদি দেখা হয় যে এই টিচারটা জয়েন করার পর এই পর্যন্ত কত টাকা স্যালারি দিছি, সেটাও কিন্তু বের করা যাবে। এখন আমরা সফটওয়্যারের একটা গুরুত্বপূর্ণ অপশন দেখব, এটা হচ্ছে হিসাব নিকাশ। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের সকল রকমের হিসাব নিকাশ কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। এটা হতে পারে শিক্ষকদের স্যালারি অথবা প্রতিষ্ঠানের অন্য কোনো আয় ব্যয়। এই রিপোর্টটা কিন্তু আপনি বিভিন্নভাবে দেখতে পারবেন। যেমন এটা হতে পারে নির্দিষ্ট এই ইনকাম সোর্স থেকে আপনার টোটাল কয় টাকা ইনকাম হয়েছে, অথবা এই মাসে কত টাকা ইনকাম হয়েছে, অথবা নির্দিষ্ট কোনো একটা খাত থেকে আপনার টোটাল কয় টাকা খরচ হয়েছে, বা অথবা এই তারিখ থেকে এই তারিখের মধ্যে কত টাকা খরচ হয়েছে, এটা কিন্তু আপনার ইচ্ছা মতো করে আপনি কিন্তু এটা দেখতে পাবেন। এখানে কিন্তু এক্সপেন্স ফিল্ড বা খরচের খাত এবং ইনকাম সোর্স এগুলো আছে, এগুলো আপনার মতো করে আপনি কিন্তু ফিল্টার করে করে দেখতে পাবেন। এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে পরে কিন্তু মান্থলি ইনকাম স্টেটমেন্টটাও বের করতে পারবেন। যেমন এখানে আমরা কিন্তু এক লাইনে বিষয়টা দেখাচ্ছি যে এটা শুধুমাত্র নভেম্বর মাসে আপনার ইনকাম কয় টাকা, এক্সপেন্স কয় টাকা, এপ্রিলে আপনার ইনকাম কত, এক্সপেন্স কত। এই রিপোর্টগুলো কিন্তু একদম আপনার মতো করে মাস দিয়ে, ডেট দিয়ে, ছয় মাস, এক বছর, যে কোনোভাবে কিন্তু আপনি এই যে আয় ব্যয়ের যে হিসাবটা আছে, হিসাবের যে রিপোর্ট আছে, সেই রিপোর্ট কিন্তু আপনি দেখতে পাবেন। রেজাল্ট, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের কিন্তু পরীক্ষার রেজাল্ট আপনি সফটওয়্যারের মাধ্যমে তৈরি করতে পারবেন। আমাদের সফটওয়্যারের মাধ্যমে কিন্তু স্কুল, কওমি মাদ্রাসা, কম্বাইন্ড রেজাল্ট সব রকমের রেজাল্টই কিন্তু তৈরি করা যায়। স্কুলের যেমন G P A system, A plus, A grade, একইভাবে কওমি মাদ্রাসার কিন্তু মমতাজ, জাহিদ জিদ্দান, এই যে আপনার রেজাল্টের যে প্যাটার্ন আছে এটাও কিন্তু এখানে করা যাবে। আবার কিন্তু কম্বাইন্ড রেজাল্ট যারা করেন এটাও কিন্তু এখানে করা যাবে। তার মানে তিন রকমের রেজাল্টই কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এবং রেজাল্ট যে শিট আছে সেটাও কিন্তু আপনি খুব ইজিলি বের করতে পারবেন। এখন আমরা যে রেজাল্টটা দেখাচ্ছি এটা কিন্তু কওমি মাদ্রাসার রেজাল্ট, অর্থাৎ কওমি মাদ্রাসা কিন্তু মমতাজ, জাহিদ জিদ্দান তারা কিন্তু এভাবে রেজাল্টটা তৈরি করে। সো আপনি কিন্তু এভাবেও তৈরি করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা আমরা নির্দিষ্ট ক্লাসের রেজাল্ট কিন্তু তৈরি করছি। আপনি চাইলে ইন্ডিভিজুয়াল যে রেজাল্ট, যে মার্কশিট, সেটাও কিন্তু বের করা যাবে।
যেমন এটা হচ্ছে নির্দিষ্ট একজন স্টুডেন্টের সে কোন বিষয়ে কত পাইছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এবং এটাও কিন্তু কওমি মাদ্রাসার রেজাল্টের কিন্তু প্যাটার্নে করা। এবং এটা হচ্ছে জিপিএ সিস্টেমের রেজাল্ট, অর্থাৎ A plus B A minus এরকম সিস্টেম এখানে আছে। এবং নির্দিষ্ট কোনো একজন স্টুডেন্টের যে রেজাল্ট, হ্যাঁ, এটাও কিন্তু আপনার হচ্ছে যে এখান থেকে দেখা যাবে। যে কোনো ধরনের রেজাল্টই কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং সেটা কিন্তু আপনি ওয়েবসাইটের মাধ্যমে গার্জিয়ানকে দেখাইতে পারবেন। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাজিরা। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু নভেম্বর মাসের কিন্তু হাজিরার রিপোর্টটা দেখাচ্ছি। অর্থাৎ আপনি কিন্তু চাইলে পরে সফটওয়্যারের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের যে হাজিরার যে রিপোর্ট আছে এই রিপোর্টটা কিন্তু আপনি বিভিন্নভাবে দেখতে পারবেন। যেমন এখানে যেটা দেখাচ্ছে আপনার এতে বোঝাচ্ছে অ্যাবসেন্স, অর্থাৎ সে আসে নাই বা অনুপস্থিত ছিল, এবং পিতে দেখাচ্ছে প্রেজেন্ট। অর্থাৎ কোনো একটা ক্লাসের যদি আপনি মান্থলি রিপোর্ট দেখতে চান যে আপনার নির্দিষ্ট ক্লাসের মান্থলি হাজিরার যে রিপোর্ট, তাহলে আপনি কিন্তু সেটাও দেখতে পাবেন। আবার যদি আপনি এভাবে দেখতে চান যে একজন নির্দিষ্ট স্টুডেন্ট সে এই মাসে কতদিন আসছে বা কতদিন আসেনি সেটাও কিন্তু আপনি দেখাবে। এবং এই রিপোর্টটা আপনি কিন্তু ইয়ারলি ছয় মাস আপনার মতো করে বা সাপ্তাহিক আপনার মতো করে দেখতে পাবেন। কিভাবে টিচারদেরও কিন্তু হাজিরার যে রিপোর্ট আছে সেই রিপোর্টটা আপনি বের করতে পারবেন। তার মানে আপনার প্রতিষ্ঠানে যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল হাজিরা, সেই হাজিরাটা কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। আপনি কিন্তু সফটওয়্যারের মাধ্যমে কিন্তু I D card, teacher I D card, admission token, admit card এরকম অনেক কিছু আপনি কিন্তু প্রিন্ট করতে পারবেন। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানে হাতে কলমে যত রকমের কাজ হয়ে থাকে সব রকমের কাজই কিন্তু আমাদের সফটওয়্যারের মাধ্যমে করা যাবে।